আসলে এটা চলে গেছে সবাই, আসলে এটা চলে গেছে। তার মানে কাল অমাবস্যা গেছে না, আর একদিন হবে কালকে লাস্ট। মানে বসে থাকলে এটা ভালো ছিল। আসল ঢেউটা উপাসে গেছে না? কটা গেছে? তিনটে, তিনটে গেছে
হুম, অনেক দূরে গেছে।
আজ, অনেকগুলো গেছে ঢেউ।
হ্যাঁ, অনেক দূর, বুঝতে পারছিস না। বহুদিন বাদে দেখি, বহু বছর বাদে দেখি, বহুদিন না, বহু বছর বাদে।
না না, আমি এর আগে আমি লকডাউনগুলো দেখছিলাম তিন। হ্যাঁ ঢেউটা এখনো
পুরীতে হার মানিয়ে দেবে, যা যা হলো পুরীতে হার মানিয়ে।
পুরো বানটা দেখতে পাচ্ছেন, কাল অমাবস্যা গেছে।
জলের ধাক্কা টেনে নিয়ে চলে যেত।
আর ভূমিকম্প হলো না তো, বোঝা মুশকিল বানের সাথে। এখনো ঢেউটা দেখো উপাস থেকে একটা করে আসছে, উপাস থেকে ওই দিকে দেখো, আমার মনে দেখে দেখো ওই পাশে, ওই দেখছো, ওই দেখছো এটা পুরো ফুলে আসছে, এখনো ফুল যায়, এখনো আসছে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাও একটা ঢেউ আসছে পুরো,
হুম, জলের
সেই জন্য ঢেউটা মারছে, ঠিক আছে? মালটা ফুলে আসছে। বাবাই, এ বাবাই দেখবি আয়, দেখবি, তাতেই নাপ, তাতেই নাপ। এখনো ঢেউটা খেলে আসছে দেখ, এখনো মারছে দেখ, মারতে মারতে আসছে। সেই জন্য হচ্ছে। এই দেখ, এরকম কিন্তু হয় না, এর আগে আমি দেখেছি, এর আগে কিন্তু হয় না। এই দেখছিস মালটা ফুলে আসছে, এই যে ফুলে আসছে, যে ফুলে পুরো, এই যে ফুলে জলটা ফুলে আসছে দেখ, ওইটা বানের একটা ইয়ে আছে ঢেউয়ে।
কি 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 আছে? হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখ পুরো পুরো মালটা ফুলে আসছে একবারে। এই মালটা আসে না এরকম, দেখলে পুরো ফুলে যাচ্ছে। এটা এই কোন করে মারবে একবারে। আর লকডাউনে দেখেছিলাম তিনটে করে পুরো গঙ্গা জুড়ে আসছিল ওটা। লকডাউনে দেখো নি, পুরো দুপাশে লোকে লোক ওই বান দেখার জন্য। সব তো পলিউশন নেই তো, বন্ধ সব। দেখছো? এই দেখো কি বললাম, জলটা ফুলে আসছে, দেখো ফুলে আসছে, দেখো জলে বেড়ে গেল। এতক্ষণ থাকে না ঢেউ, ঢেউ এতক্ষণ থাকে না।
হ্যাঁ, একবারই চলে যায়।
এবার একবার চলে, এটা বললাম না পুরো ফুলে আসছে, এখনো ঢুকে যাচ্ছে। ওই দেখো মাঝ মধ্যিখানে, ওই দেখো পুরো ফুলছে, দেখো জল কতটা ফুলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই
ও মারবে এদিকে, আবার ওইদিকে মারবে, পেছনে ঘাটে মারবে,
জোর কমে গেছে।
জোর ফুলে আসছে দেখছো না জলের স্পিডটা এবার দেখ।
কমে গেছে।
দেখছো এখনো মারছে, দেখা যাচ্ছে। জলের স্পিড দেখেছো? জোড়া অবস্থা, জোড়া ভূমিকম্পের মতন জোড়া এ হয়ে গেছে।